আচ্ছা, এই যে সারাদিন অপেক্ষা করো তার সাথে কখন কথা হবে, তার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ফোনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে বসে থাকো, তোমার ফোনে নোটিফিকেশনের শব্দটা পেলেই দৌড়ে গিয়ে দেখো তার টেক্সট কিনা, সে কি সেটা বোঝে? এই যে তুমি মেসেজ করে বারবার দেখো সে সিন করলো কিনা, তার লাস্ট সিন বারবার চেক করো, সে কি সেটা জানে? আচ্ছা, তোমার মেসেজের উত্তর না দিয়ে দিব্যি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগিয়ে সে যে অফ হয়ে গেল, তাতে তুমি যে কতটা দুঃখ পেলে, কতটা আপসেট হয়ে গেলে, সে কি সেটা বোঝে? সারাদিন অপেক্ষা করার পর রাতে 5টা মিনিট কোনো রকম কথা বলে রেখে দেওয়ার পর মেসেঞ্জারে সবুজ বাতিটা জ্বলে থাকতে দেখলে তোমার বুকের ভেতরটা যে হাহাকার করে ওঠে, সেটা কি সে বোঝে? বোঝে না। যদি বুঝতো তাহলে এই কাজগুলো নিশ্চয়ই সে করতো না। এবার আরেকটা কথা বলি, তুমি তাকে নিজের পুরো সময়টা দাও, কিন্তু সে তার ফাঁকা সময়, তার বাড়তি সময়টা তোমায় দেয়। এটা কি তুমি বোঝো? তুমি যতই তাকে প্রায়োরিটি লিস্টের প্রথমে রাখো, তুমি যে তার প্রায়োরিটি লিস্টের কোথাও নেই, সেটা কি তুমি বোঝো? যাকে নিয়ে তুমি দিবারাত্রি স্বপ্ন দেখছো, তার ভবিষ্যতের কোনো প্ল্যানিংয়েই তুমি নেই, সেটা কি তুমি বোঝো? ব্যস্ততা নামক অজুহাত দিয়ে তোমাকে যে ভুলিয়ে রেখেছে, সেটা কি তুমি বোঝো? আমার তো মনে হয় সবটাই তুমি বোঝো, কিন্তু বুঝেও নিজের মনকে বুঝিয়ে উঠতে তুমি পারছো না। কি ঠিক বললাম তো? শোনো, সময় তাকেই দাও, ভালোবাসা তার জন্যই রাখো, সম্মান তাকেই করো যে সেটার যোগ্য। যে শুধুমাত্র নিজের টাইম পাসের জন্য তোমায় একটা অপশন বানিয়ে রেখেছে, তার জন্য নিজের মূল্যবান সময় নষ্ট করো না। যারা সারাক্ষণ 24 ঘন্টা ব্যস্ততা নামক অজুহাত দিয়ে তোমাকে ভুলিয়ে রাখে, তার কাছে তোমার কোনো প্রায়োরিটি নেই। কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি। সত্যি কথা যত তাড়াতাড়ি মানতে পারবে, দুঃখটা তুমি ততই কম পাবে। ভালোবাসলে হাজার ব্যস্ততার মাঝেও 2 মিনিট একটা কল করে জিজ্ঞাসা করাই যায় খেয়েছো কিনা।
একটা টেক্সটের রিপ্লাই অনায়াসেই দেওয়া যায়। সারাদিন পর রাত্রেবেলা ঘুমানোর আগে 15টা মিনিট ভালো করে কথা বলাই যায়। কিন্তু না, আসলে সে তোমার কাছে প্রায়োরিটি হলেও তার প্রায়োরিটি লিস্টের কোথাও তুমি নেই। তাই তার কাছে তোমায় দেওয়ার মতো অজুহাত অলওয়েজ রেডি থাকলেও সময় কিন্তু তার কাছে নেই। এমন কিছু মানুষ সবার জীবনে থাকে জানো তো, যাকে তুমি যতই ভালোবাসো, যতই প্রায়োরিটি দিয়ে মুড়ে রাখো, যতই আগলে রাখার চেষ্টা করো না কেন, তোমার এই মায়ার বাঁধনের সুতোটা ঠিক ছিঁড়ে ফেলবেই। আসলে সবাই তো মনের সিংহাসনে বসার যোগ্যতা রাখে না, এইটা তোমাকে বুঝতে হবে। জীবনে কাকে ঠিক কতটা গুরুত্ব দিতে হবে সেটা তোমাকে বুঝতে হবে। কাকে ইগনোর করে বেরিয়ে আসতে হবে আর কার সাথে বসে এক কাপ চা অনায়াসে খাওয়া যায় সেটা তোমাকে বুঝতে হবে। শোনো, জীবনে তাকেই প্রায়োরিটি দাও, তাকেই গুরুত্ব দাও যার কাছে তোমার অনুভূতিগুলোর দাম আছে, যে তোমায় আঘাত করতে, তোমায় কষ্ট দিতে, তোমায় অজুহাত দিতে দুবার ভাবে না, তার সাথে মিথ্যে মায়ায় জড়িও না। মন কি বলছে সেটা সাইডে রেখে নিজের মাথা কি বলছে সেইটা শোনো। ঠান্ডা মাথায় চিন্তা করো। উত্তরটা আমার থেকে ভালো তুমিই জানো তোমার এই মুহূর্তে ঠিক কি করা উচিত। তো আজকের মতো এখানেই টাটা। ভালো থেকো আর নিজেকে ভালো রেখো।